বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। হজরত সুলাইমান আলাইহিস সালামের ছিল বিশাল এক রাজত্ব। মানুষের পাশাপাশি জিন জাতি, বায়ুমণ্ডল, পশু পাখি ইত্যাদিও ছিল তার রাজত্বের অধীনে। বিশেষ কিছু পাখি ছিল রাজকর্মে নিয়োজিত। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল একটি পাখি, সেটির নাম ছিল হুদহুদ। একবার হঠাৎ করেই হুদহুদ পাখি উধা হয়ে গেল। একদিন হঠাৎ করেই হুদহুদ পাখি উধা হয়ে গেল। কিছু না জানিয়ে এভাবে উধা হওয়ার কারণে হজরত সুলাইমান আলাইহিসসালাম তার ওপর বেশ রাগান্বিত হলেন এবং যথাযথ কারণ দর্শাতে না পারলে কঠিন শাস্তি প্রদানের ওয়াদা করলেন। বেশ কিছু সময় পর হুদহুদ ফিরে এলো। হজরত সুলাইমান আলাইহিসসালাম জানতে চাইলেন সে কোথায় গিয়েছিল। তখন হুদহুদ পাখি বলল, আপনি অবগত নন এমন একটি বিষয়ে আমি অবগত হয়েছি। আমি আপনার কাছে সাবা থেকে নিশ্চিত সংবাদ নিয়ে আগমন করেছি। আমি এক নারীকে সাবাবাসীদের ওপর রাজত্ব করতে দেখেছি। তাকে সব কিছুই দেওয়া হয়েছে এবং তার একটি বিরাট সিংহাসন আছে। আমি তাকে ও তার সম্প্রদায়কে দেখলাম, তারা আল্লাহ তাআলার পরিবর্তে সূর্যকে সেজদা করছে। সূরা নামল আয়াত 22 থেকে 24। বর্তমান ইয়েমেন অঞ্চল ছিল তৎকালীন সাবা নগরী। সেই সাবা নগরীর রানীর নাম ছিল বিলকিস। হজরত সুলাইমান আলাইহিসসালাম হুদহুদ পাখির এই সংবাদ সম্পর্কে নিশ্চিত হতে চাইলেন এবং তাদেরকে সূর্য পূজা ছেড়ে এক আল্লাহ তাআলার ইবাদত করতে বললেন। তিনি হুদহুদ পাখির কাছে একটি চিঠি লিখে দিয়ে বললেন, তুমি আমার এই পত্র নিয়ে যাও এবং এটা তাদের কাছে অর্পণ করো। অতঃপর তাদের কাছ থেকে সরে পড়ো এবং দেখো তারা কি জবাব দেয়। সূরা নামল আয়াত 28। সেই চিঠির ভাষ্য ছিল কিছুটা এমন: এই পত্র সুলাইমানের পক্ষ থেকে এবং তা অসীম দাতা পরম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু। আমার মোকাবেলায় শক্তি প্রদর্শন করো না এবং বশ্যতা স্বীকার করে আমার কাছে উপস্থিত হও। সূরা নামল আয়াত 29 থেকে 30। এই পত্র পেয়ে রানী বিলকিস সভাসদদের জরুরি তলব করলেন এবং নিজেদের করণীয় বিষয় সম্পর্কে পরামর্শ চাইলেন। সভাসদগণ নিজেদের শক্তি, সামর্থ্য ও সৈন্যবাহিনীর কথা উল্লেখ করল। তারা বলল, আমরা শক্তিশালী এবং কঠোর যোদ্ধা। এখন সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা আপনারই। অর্থাৎ তারা বশ্যতা স্বীকার না করে যুদ্ধের পরামর্শ দিল।
কিন্তু রানী বিলকিস আরও গভীরে গিয়ে বাস্তবমুখী চিন্তা করলেন। রানী বিলকিস বললেন, রাজা বাদশারা যখন কোনো জনপদে প্রবেশ করে তখন তাকে বিপর্যস্ত করে দেয় এবং সেখানকার সম্ভ্রান্ত ব্যক্তিবর্গকে অপদস্থ করে। তারাও এরূপ করবে। আমি তার কাছে কিছু উপঢৌকন পাঠাচ্ছি, দেখি প্রেরিত লোকেরা কি জবাব নিয়ে আসে। সূরা নামল আয়াত 34 থেকে 35। অতঃপর রানী বিলকিসের উপহার সামগ্রী নিয়ে রাজকীয় প্রতিনিধি দল হজরত সুলাইমান আলাইহিসসালামের কাছে পৌঁছালো। হজরত সুলাইমান আলাইহিসসালাম সেই উপহার সামগ্রীর দিকে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ করলেন না, ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে বললেন, তোমরা কি সম্পদ দ্বারা আমাকে সাহায্য করতে চাও? আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছেন তা তোমাদের প্রদত্ত বস্তু থেকে অনেক উত্তম, বরং তোমরাই তোমাদের উপঢৌকন নিয়ে সুখে থাকো। সূরা নামল আয়াত 36। হজরত সুলাইমান আলাইহিসসালাম এখানেই ক্ষান্ত হলেন না। আনুগত্য ও বশ্যতা স্বীকার না করলে তাদের দেশে সৈন্যবাহিনী প্রেরণের হুমকিও দিলেন এবং বললেন, এখন অবশ্যই আমি তাদের বিরুদ্ধে এক সৈন্যবাহিনী নিয়ে আসব, যার মোকাবিলা করার শক্তি তাদের নেই। আমি অবশ্যই তাদেরকে অপদস্থ করে সেখান থেকে বহিষ্কৃত করব এবং তারা হবে লাঞ্ছিত। সূরা নামল আয়াত 37। প্রতিনিধি দল রানী বিলকিসের কাছে গিয়ে সফরের বিস্তারিত বর্ণনা তুলে ধরল। সবকিছু শুনে রানী বিলকিস সিদ্ধান্ত নিলেন হজরত সুলাইমান আলাইহিসসালামের বশ্যতা মেনে নেবে এবং নিজে তার কাছে উপস্থিত হবে। রানী বিলকিসের বশ্যতা স্বীকার এবং আগমনের সংবাদ পেয়ে সুলাইমান আলাইহিসসালাম সভাসদদের ডাকলেন। রানী বিলকিসকে চমকে দিতে পরিকল্পনা করলেন। রানীর বিখ্যাত সিংহাসনকে কত দ্রুত এনে হাজির করা যায় সেটি জিজ্ঞেস করলেন। তখন এক জিন বলল, আমি আপনার আপনার স্থান থেকে ওঠার আগেই তা এনে দিতে পারবো। আমি এ কাজে শক্তিবান, বিশ্বস্ত। অপরদিকে কিতাব জ্ঞান যার ছিল সে বলল, আমার দিকে আপনার চোখের পলক ফেলার আগেই আমি তা আপনাকে এনে দিতে পারবো। সূরা নামল আয়াত 39 থেকে 40। চোখের পলকে হাজির হলো রানী বিলকিসের সিংহাসন। সেই সিংহাসনের অবয়ব কিছুটা পরিবর্তন করে দিলেন হজরত সুলাইমান আলাইহিসসালাম। অতঃপর রানী বিলকিস আগমন করলেন হজরত সুলাইমান আলাইহিসসালামের কাছে। রাজপ্রাসাদের স্বচ্ছ কাচের সড়কে ভ্রমে পড়ে গেল এবং গোড়ালির কাপড় টেনে উপরে তুলল রানী বিলকিস। কোরআন মাজিদে বলা হয়েছে, তাকে বলা হলো এই প্রাসাদে প্রবেশ করুন। যখন সে তার প্রতি দৃষ্টিপাত করল, সে ধারণা করল যে এটা স্বচ্ছ গভীর জলাশয়। সে তার পায়ের গোছা খুলে ফেলল। হজরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, এটা তো স্বচ্ছ স্ফটিক নির্মিত প্রাসাদ। সূরা নামল আয়াত 44। এটা ছিল রানী বিলকিসের জন্য প্রথম বিস্ময়। রাজপ্রাসাদে তার জন্য অপেক্ষা করছিল এর চাইতে আরও বড় এক বিস্ময়। রানীর সেই সিংহাসনটি জিনেরা নিয়ে এসেছিল, সেটি দেখে রানী তো বেশ আশ্চর্য হয়ে গেল। তাকে জিজ্ঞাসা করা হলো, তোমার সিংহাসন কি এইরূপই? বিলকিস বিস্ময়ভূত হয়ে বলল, মনে হয় এটাই সেটা।
অতঃপর রানী বিলকিস তৎক্ষণাৎ আল্লাহ তাআলার প্রতি ঈমান আনলেন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। কোরআন মাজিদে এসেছে, বিলকিস বলল, হে আমার পালনকর্তা, আমি তো নিজের প্রতি জুলুম করেছি। আমি সুলাইমানের সঙ্গে বিশ্বজাহানের পালনকর্তা আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করলাম। সূরা নামল আয়াত 44। তারপর রানী বিলকিসের মাধ্যমে একটি সাম্রাজ্যে ঈমানের আলো ছড়িয়ে পড়ে। সুবহানাল্লাহ।